আপনি আপনার সন্তানের দিল নিতেন না?
সন্তানে অবশ্যই দেয় আপনি
তাহলে আমরা কি সন্তানের সমতুল্য না?
তাই না? আমার লাইফে আমি খুব কষ্টে আছি, আল্লাহ রাখছে আমার কষ্টে। জমি তো বেশি খাবো না, জমি উঠে রাখছি, আর কিছু কিনছি সাথে বলে একবার তার বাড়ি যায়। এখন এই এর পর এই যে আমার কাছে মেম্বার চেয়ারম্যান উমুক সুমুক কেউ আমার জিগায় না। আমি 2 বছর আগে আমার বেঁচে কাছে 2,47,000, বড় বলায় গত বছর অপারেশন করছে 3,08,000। যেহেতু আমার এখন এই কষ্ট করা লাগে, রাত 4টে নামছে, এই লাইট টাইট করছে, এই রাইট 4টে লই যায় নামছি। আর মনে করেন এই গাড়িতে এই থেকে চালাই যাইছি, আরো লোক ছিল।
কাকা আসসালামু আলাইকুম, আছেন ভালো?
হ্যাঁ,
বাড়ি কোথায় বাবা?
চান পয়সা
স্থান পয়সা এটা কোন দিকে আবার?
বাবু।
বাবুগঞ্জ।
হ্যাঁ
একবার ওই নতুন বাজার দিয়া
হ্যাঁ, নতুন বছর।
কি বিক্রি করতে আসতেন না বাড়ি থেকেই?
হ্যাঁ, আল্লাহর রহমত
ছেলে মেয়ে নাই?
আচ্ছা, আল্লাহ দুই ছেলে,
দুই ছেলে, তারা কি করে?
একটু লেখাপড়া করে আর একটু চাকরি করে।
এই বৃদ্ধ বয়সে এখন এই ব্যবসা করা লাগে বাবা?
খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
হ্যাঁ, এই মিষ্টি আলু কত? 40 টাকা।
হ্যাঁ,
এক কেজি দেন দিয়ে মারে।
ছোট সাইজ দিবেন, বড় নেবেন?
হয় সেদ্ধ করে খাওয়ার জন্য দেবেন, এগুলো দেন।
50 টাকা।
কমাই রাখা যায় না?
এই যে কমাই রাখলে হ্যাঁ খাবো,
বুঝি নাই?
কমাই রাখলে খাবো কি কয়
পারেন তো, নিজের ক্ষেত্রে তো একটু কমাই রাখা যায় না?
না, নিজে খেতে না বাবা, কেনা বাবা
জায়গা জমি নাই
আছে কিছু জায়গায় বেশি কাম হেলে আলু 40 হেলে ভবিষ্যতে খাবো কি? মোর বাপে তো না খাইয়ে
কাকা?
40 সংগ্রাম তো মোর বাপে বিরিয়ানি খাইছে, হ্যাঁ কচুর আর বিরিয়ানি করে খাইছে, জায়গা বেশি খাই নাই।
তাই
হ্যাঁ, তাই মুই কি জায়গা বেশি খাবো? তাহলে পোলা মানে খাই দিবি।
না তো আঙ্কেল, এখন একটু সমস্যা তো আছে, মানি ব্যাগ তো আনতে মন নাই, আমি কি করব?
কি আচ্ছা, মানে না তাহলে আমি
অন্য একদিন দিলে হবে।
অন্য একদিন এই দেখা হয়
আঙ্কেল কি করবেন বলেন?
কি করতে কম আমি, আমার দ্বারা কি আছে? আমি তো না না, আর একদিন দেওয়া হবে কি না সে আল্লাহ
আপনি যদি বলেন নিয়ে নেবো, আর একদিন দেখাল দিয়ে দেবো। না হইলে আসেন, আর যদি না হয় তা দাবি রাখবেন না, 50 টাকা তো
50 মুই খাবো কি? কয় কেজি হতে মোর 50টা লাভ হচ্ছে। মোরও তো মনে করেন খাওয়া লাগবে।
আমি আরেকদিন দিয়ে দেবো। সামনে বিকাশ নাম্বার দেন, আমি পাঠাই দেবো, খরচ সহ পাঠাই দেবো।
আমার বিকাশ নাম্বার, আমার বিকাশ নাম্বার নেই।
এখন কি করবো, রেখে যাবো?
আমি হেঁটে হইলে আমি দিচ্ছি, আমি আমার কিছু কেমন নাই,
আপনি না দিলে আমি নিবো কেমন?
আমি তো দিছি মাছ পেতেছি না, এখন কি করবো কোন?
হ্যাঁ, এখন আপনি দিবেন না,
আমি দিবি না, আমি কইছি যান, আপনি বেরিয়ে যান, এই কি হয় যান।
তা নিয়ে নেবো, আর একদিন দিয়ে দেবো। দেখলাম সেইটা এক জিনিস, আর আপনার মন থেকে দেওয়া এক জিনিস, যে দেখা হইলে দিয়ে দিয়েন নাকি ভাই বলেন?
যান, আমি লইয়ে যান, তার দেখা রাস্তা হইলে আমি দিয়েন।
যদি না দেখা হয় কোনো সময় তাহলে?
তো দেওয়া লাগবে না।
দেওয়ার কোনো দাবি থাকবে না আপনার?
তা এখন যদি আমি দেওয়ার কথা কইয়ে যান, এখন তো দাবি চাই।
সেটা বলি নাই, বলছি আমি দেখা হইলে তো অবশ্যই দেবো, যদি ইনকেস আর দেখা না হয়।
দেখ অবশ্যই হবে, এই রাস্তার মাথা আমি একদিন পর একদিন খাই, তোমরা তাই এই পাশে ওই উদয়ন স্কুল সামনে আমি খাই। যদি আমরা রুট দিয়ে চলেন তো দেখা হবে, আল্লাহ যদি বাঁচায়।
ধরেন যদি দেখা না হয় তাহলে?
দেখা না হলে দেওয়া লাগবে না।
দাবি নাই?
না, যাই।
হ্যাঁ?
যাই, দেখা না হলে দেওয়া লাগবে না। আপনি তো রাস্তায় চলেন।
কত? কোনো দাবি নেই তো?
আচ্ছা, আমি দরকার রাস্তায় চলি আর আপনিও চলেন, দেখা অবশ্যই হবে।
কাকা, আমি আসলে আপনার সাথে মজা করছি, দেখছি আসলে এখনো বিশ্বাস মানুষের ভিতরে আছে কিনা, দেবেন কিনা।
ঠিক আছে।
আপনি আলুর দাম কত বললেন? 50 টাকা। শোনেন কাকা, এটা আমার দেওয়া লাগবে না।
না।
না, এটা দেওয়া লাগবে না, এটা এটা আমার দেওয়া লাগবে না, আমি আপনারে খুশি হয়ে দিছি।
না, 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 না। না বাবা, এই
আপনি রাখেন, আপনি আমাকে এটা যখন খুশি হয়ে দিচ্ছেন না, যে না দেখা হলে দাবি রাখবে না, দাবি রাখবেন না, আমি সেই জন্য এটা আপনার কাছে আমি ফিরিয়ে নিছি, কিন্তু ওইটা আপনার আমি দিছি।
না, শোনেন।
এই যে ভর দুপুর, চাঁদপাশা অনেক দূর, এখানে আসছেন দুপুরে হোটেলে ভাত খাবেন।
এই যে ভাত আল্লাহ খাওয়াইবে, কিন্তু ভর্তা মর্তা দিয়ে আল্লাহ খাওয়াই।
চাঁদপাশা বাড়ি।
হ্যাঁ।
আপনি আপনার সন্তানের দিলে নিতেন না?
সন্তানে অবশ্যই দেয়।
তাহলে আমরা কি, আমি কি আপনার সন্তানের সমতুল্য না?
তাহলে আমার লাইফে আমি খুব কষ্টে আছি, আল্লাহ রাখছে এখন কষ্টে। জমি তো বেশি খাবো না, জমি উঠে রাখছি, আরো কিছু কিনছি সাথে বলে একবার তার বাড়ি যায়। এখন এই এরপর এই যে আমার কাছে মেম্বার চেয়ারম্যান উমুক সুমুক কেউ আমার জিগায় না। আমি 2 বছর আগে আমার বেঁচে গেছে 2,47,000, বড় বলাই গত বছর অপারেশন করছে 3,08,000। যেহেতু আমার এখন এই কষ্ট করা লাগে, রাত 4টে নামছে, এই লাইট টাইট করছে, এই লাইট।
আচ্ছা, আচ্ছা।
এই লাইট 4টে লই নামছি। আর মনে করেন এই গাড়িতে এই গাড়িতে চালাই যাইছি, আরো লোক ছিল।
তা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।